তারুণ্যের উৎসবে ফুটবল জাগরণের আহ্বান। দেশের ৬৪ জেলা মুখর হবে আগামীর ফুটবল অন্বেষণ কার্যক্রমে। তবে বরাবরের মতোই এবারও আলোচনা সমালোচনা হবে তো প্রতিভার মূল্যায়ন, কিংবা সঠিক বয়সের ফুটবলার তুলে আনার ক্ষেত্রে থাকবে কতটা স্বচ্ছতা।
তারুণ্যের উৎসব বা এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা যে ট্যালেন্ট হান্ট বা প্রতিভা অন্বেষণ করছি, এদেরকে নিয়ে এসে আমরা এলিট একাডেমিতে একটা আমাদের আছে ফেডারেশনের, আমরা সেই সাথে এবারে অন্যান্য যেটা প্রাইভেট ফুটবল একাডেমিগুলো সারা দেশে আমাদের আছে, আর রাইট নীলফামারী থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত, আমরা তাদেরও সহযোগিতা গ্রহণ করব।
আমরা যদি যে জেলার প্লেয়াররা খুব বড় প্লেয়ার বা তাদের প্রতি আপনারা যদি কোনো অন্যায় কাজ করেন সেটা বোর্ড মিটিংয়ে এবং তাদের জন্য তারাও যেন কোনো অন্যায় কাজ করতে না, তাদের জন্য একটা প্যানেল তৈরি করা হয়েছে এবং সেটা আমাদের বোর্ড মিটিংয়ে প্লেস হবে।
জাতীয় দলের প্লেয়ার দিয়ে প্যানেল তৈরি করা হবে।
এবং যদি কোনো প্লেয়ার যদি সন্দেহ হয় যে না তার 15 না, ওই প্লেয়ারকে কিন্তু আমরা ঢাকায় এনে বোন টেস্ট করে আমরা বয়স নির্ধারণ করার আমরা সিদ্ধান্ত নিয়েছি।
তরুণ ফুটবলার তৈরির ক্ষেত্রে অনাগ্রহের শেষ নেই ক্লাবগুলোর। কোনো বয়সভিত্তিক লিগ শুরু হলে স্পষ্ট হয়ে ওঠে দেশের ফুটবলের রুগ্ন পাইপলাইন। এই সমস্যার সমাধান হতে পারে অনূর্ধ্ব-১৫ জাতীয় ফুটবল লিগ। শুধু দরকার ক্লাবগুলোর সদিচ্ছা আর বাফুফের সঠিক তত্ত্বাবধান।
ক্লাবগুলো যদি খুব সক্রিয় থাকে, আমি আবার বলছি, তাহলে এখান থেকে ভালো ভালো প্লেয়ার পুট করে নিয়ে আসতে পারবে এবং ইউজ করতে পারবে। Under-15 হচ্ছে এটা সূতিকাগার, শুরু থেকে এটা হলো শুরু ফুটবলের। তা আন্ডার 15কে যদি আমরা জোর দিতে পারি, আন্ডার 17কে যদি জোর দিতে পারি, আমাদের অদূর ভবিষ্যতে আগামী 4 বছরে একটা ভালো টিম আমরা তৈরি করতে পারবো।
৬৪টা জেলা থেকে একেবারে তৃণমূল পর্যায়ে থেকে, হ্যাঁ, এবং স্ক্রুটিনাইজ করে আমরা অসংখ্য প্লেয়ার বের করে নিয়ে আসতে পারবো। এটার জন্য আমরা দেশি বিদেশি কোচের সমন্বয়ের মাধ্যমে আমরা তাদেরকে ট্রেন আপের ব্যবস্থা করব এবং অবশ্যই এটা দীর্ঘমেয়াদী।
তবে হতাশার দৃষ্টান্তও রয়েছে ঢের। এর আগে বিভিন্ন সময় প্রতিভা অন্বেষণের নানা কার্যক্রম পরিচালনা করেছে সরকার। উৎসব মুখর পরিবেশে তা অনুষ্ঠিত হলেও আয়োজন শেষ হতেই হারিয়ে গেছে সব। তবে এবার আর সে পথে যাচ্ছে না ক্রীড়া মন্ত্রণালয়। তারুণ্যের উৎসবে খুঁজে পাওয়া যাবে যত প্রতিভা, তাদের ধরে রাখার জন্য তৈরি হচ্ছে নীতিমালা।
জাতীয়ভাবে যখন প্রতিভা অন্বেষণের কাজগুলো করি, সেটাকে সাস্টেইনেবল করার জন্য, ধরে রাখার জন্য কিছু প্ল্যান নেওয়া হয়। আমরা ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনায় আমরা একটি যুব উদ্যোক্তা নীতিমালা প্রস্তুত করেছি। সেই নীতিমালায় সুনির্দিষ্টভাবে যুবদেরকে, যারা ট্যালেন্টে যারা কাজ করবে, তাদেরকে স্টার্ট আপ এবং অন্টারপ্রেনিউরিয়াল স্কিল ডেভেলপ করার জন্য একটি বৎসরব্যাপী পরিকল্পনা আমাদের রচিত হচ্ছে।
২৫ জানুয়ারি থেকে শুরু হবে অনূর্ধ্ব-১৫ জাতীয় ফুটবল লিগ। ১১ ভেন্যুতে ধারাবাহিকভাবে এতে অংশ নেবে দেশের ৬৪ জেলা। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।